আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন। আপনাদের সঙ্গে একটা পত্রিকার আর্টিকেল শেয়ার করব। এটা আজকে টাইমসে লিখছে আর কি, যে যারা বাড়ি কিনতে চান তারা ওয়েট করবেন কি না না এখনই কিনে ফেলবেন, তারা একটা পর্যালোচনা করছে আর কি। তো পত্রিকার নিউজটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তারা বলছে সরকার চিন্তা ভাবনা করতেছে যে মর্গেজ রেটের যে থ্রেশহোল্ডটা, বিশেষ করে স্টাম্প ডিউটির যে থ্রেশহোল্ডটা, সেটা তারা আরও বাড়িয়ে দিবে। অর্থাৎ বাড়ালে পরে এখন বর্তমানে যারা ফার্স্ট টাইম বায়ার তাদের জন্য আছে চার চারশো পঁচিশ হাজার ভ্যালু পর্যন্ত নো স্টাম্প ডিউটি। আর যারা সেকেন্ড টাইম তাদের রয়েছেন তাদের লোকে দুইশো পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পাউন্ডের পর থেকে আপনার স্টাম্প ডিউটি দিতে হয়। সুতরাং সরকার এই থ্রেশহোল্ডটা নির্বাচনের আগেই একটা চেঞ্জ করতে চায়, ভোটারদেরকে মানে মানে মন জয় করতে চায়। তো সেটা লেখছে যে কনজারভেটিভ চ্যান্সেলর জেরেমি হান্ট এটা বলছে প্রি ইলেকশন সুইটেনার দিতে চায়, যে স্টাম্প ডিউটি থ্রেশহোল্ডটা এটা আরও বাড়াইতে চায়, এক্সামশন ইয়েটা রেটটা বা যে অ্যামাউন্টটা। So no tax would be due on the first three hundred thousand of a property value. যারা বাড়ি আছে থ্রি হান্ড্রেড বর্তমানে যেটা আছে, আপনার যদি প্রপার্টি ফার্স্ট টাইম বায়ার হন তাহলে চারশো পঁচিশ হাজার পর্যন্ত আপনার মানে লাগবে না স্টাম্প ডিউটি। আর যদি সেকেন্ড টাইম বায়ার হন সেই ক্ষেত্রে আপনার দুইশো ট্যাক্স দিতে হবে। ইংল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডে five percent tax on value of the main property between দুইশো পঞ্চাশ হাজার দুইশো পঞ্চাশ পাউন্ড পঞ্চাশ হাজার পাউন্ড এক এক পেন্স থেকে দুইশো পঞ্চাশ হাজার এক পাউন্ড থেকে নয়শো পঁচিশ পর্যন্ত দিতে হবে, নয়শো পঁচিশ হাজার পর্যন্ত এটা দিতে হবে ফাইভ পার্সেন্ট হারে। আর তারপরে দিতে হবে ten percent value between nine hundred twenty five to one point five মিলিয়নে দিতে হবে। এখন বর্তমানে যেটা রেট আছে এখানে পড়ে শোনাচ্ছি, লেখছে stamp duty rates up to two hundred fifty zero percent দিতে হয়, টু হান্ড্রেড ফিফটি মানে আড়াইশো হাজার এক টাকাতে এক পাউন্ড থেকে নয়শো পঁচিশ হাজার পর্যন্ত দিতে হয় আপনার ফাইভ পার্সেন্ট। আর ফার্স্ট টাইম বায়ার যারা তাদের জন্য আপ টু চারশো পঁচিশ হাজার পাউন্ড সেখানে দিতে হয় জিরো পার্সেন্ট, অর্থাৎ এক্সামশন আছে। আর চারশো পঁচিশ হাজার এক পাউন্ড থেকে ছয়শো পঁচিশ হাজার পর্যন্ত ফাইভ পার্সেন্ট দিতে হয়। যে পসিবল চেঞ্জ যেটা হচ্ছে, প্রথম যেটা হচ্ছে যে বর্তমানে যে কারো বাড়ি থাকলে তাদের এটা থ্রেশহোল্ডটা আড়াইশো হাজারের জায়গায় তিনশো হাজার এক্সেম্পশন থ্রেশহোল্ড করতে যাচ্ছে সরকার। সুতরাং যেটা বলছে, এই ক্ষেত্রে যদি তিনশো হাজার করে, তে কিছু মানুষের লাভ হবে, স্টাম্প ডিউটি প্রায় আড়াই হাজার পাউন্ডের মতো তাদের বাঁচবে। হুম আর এখানে লেখছে যে where is the best to buy, কোন জায়গায় কোন জায়গায় মানে বাড়ি কেনা বেস্ট। লেখছে যারা বাড়ি সাউথ অফ ইংল্যান্ডে কিনছেন তারা বেনিফিট পাবেন স্টাম্প ডিউটি কাট থেকে সাউথ অফ ইংল্যান্ড। এবং বলছে about fifty five fifty six percent of buyers is region in the region spend more than দুইশো পঞ্চাশ, অর্থাৎ আড়াই লাখ, দুইশো পঞ্চাশ হাজার pound moving in two thousand twenty three. Two thousand twenty থ্রিতে যারা লেখছে তারা বেনিফিট হয়েছে স্টাম্প ডিউটি কাট থেকে ফিফটি সিক্স পার্সেন্ট বায়ার বলছে এই রিজিয়নে তারা বাড়ির জন্য মানে খরচ করে আড়াইশো হাজার থেকে একটু বেশি। আর বলছে in London about ninety three percent of buying spend more than, এগারো আড়াই হাজার আড়াই মানে আড়াইশো হাজারের বেশি বেশি পয়সা দিয়ে কিনে মাত্র ছাপ্পান্ন পার্সেন্ট সাউথ অফ ইংল্যান্ডে। আর লন্ডনে কিনে তিরানব্বই পার্সেন্ট মানে মানুষ যে বাড়ি টোটাল বাড়ির তিরানব্বই পার্সেন্ট আড়াইশো হাজার পাউন্ডের বেশি পয়সা দিয়ে কেনে। হুম আর বলছে এখন আপনারা ডিসিশন নেন। এরপর বলছে তাহলে কি আমরা বিকি মানে বাড়ি কিনা বেচা বন্ধ করে দেব এই স্টাম্প ডিউটি, মানে বিশেষ করে কেনা স্টাম্প ডিউটির মানে লাভ হওয়ার আশায়? এটা বলছে যে বিভিন্ন ফ্যাক্টর দেখতে হবে যে আপনি বন্ধ করবেন কিনা স্টাম্প ডিউটি কাটের আশায়। Buyer should weigh up other factor, অন্যান্য ফ্যাক্টরগুলো আপনারা দেখবেন। এখানে লেখছে যে average house price increase, house price increase হয়েছে যে দুইশো সাতান্ন হাজার থেকে জানুয়ারি থেকে দুইশো একষট্টি হাজার জানুয়ারি দিস ইয়ার, এটা বাড়ি বৃদ্ধি পেয়েছে বলছে। এভারেজ হাউস প্রাইস ইনক্রিজ হয়েছে দুইশো সাতান্ন হাজার থেকে দুইশো একষট্টি হাজার ইন মার্চ, বিল্ডিং সোসাইটি ball national বলছে। এরপর বলছে a rise of three thousand four hundred sixty eight that would wipe out your stamp duty savings. তাহলে বাড়ির দাম বাড়ছে হলো গিয়ে তিন হাজার পাউন্ডের উপরে, যেখানে আপনি যদি স্টাম্প ডিউটির আশায় থাকেন, যারা সেকেন্ড হোম কিনছেন বা তা মানে কিনছেন তাদের জন্য যেখানে মাত্র লাভ হবে আড়াই হাজার পাউন্ড, সেখানে বাড়ির দাম যদি বেড়ে যায় সেখানে খুব একটা লাভ হবে না, এটা বলছে। তারপরে বলছে আমরা বাড়ি কেনার সময় কি কি জিনিস আমরা খেয়াল করবো এটা লেখছে। আর আরও কিছু কিছু লেখছে মর্গেজ, আমরা যখন বাড়ি কিনা বন্ধ করবো কিনা সেই ক্ষেত্রে লেখছে যে mortgage rate are also difficult to predict, mortgage রেটটাও আমাদের ডিফিকাল্ট হচ্ছে ভবিষ্যৎবাণী করা। লেখছে average two year fixed term এটা ছিল five point eighty seven percent on Friday, এটা বাড়ছে আগে five point eighty three percent ছিল এক সপ্তাহ আগে। মর্গেজ রেট বলছে টু ইয়ার্স ফিক্সড রেট ছিল পাঁচশো সাতষট্টি five point eighty seven percent পাঁচ দশমিক এইটি সেভেন পার্সেন্ট যেটা আগে ছিল five point eighty three percent এটা বাড়ছে। Dozens of lenders have raised rate this week. Even if your mortgage offer secured already could be expire while you wait. হ্যাঁ, সিকিউর করলে এটা বলছে এটা বাড়তে পারে। এরপরে বলছে there is a possibility of general election being called before next বাজেটের নেক্সট বাজেটের আগে জেনারেল ইলেকশন হয়ে যেতে পারে। We might not even get autumn statement, so it would be unwise to start making changing plans. এই চেঞ্জ মানে প্ল্যানস চেঞ্জ করা এটা ঠিক হবে না। আর কি কি বিষয় বিবেচনা করতে হবে এখানে লেখছে, make sure you shop around for the best mortgage deal. Best mortgage ডিলের জন্য শপ অ্যারাউন্ড করতে বলছে। Negotiate a professional fees, professional fees negotiate করেন on the property price if you can. If you need to sell, যদি সেল করতে চান একটা property, typically you will need to involve estate এজেন্টকে আপনি অ্যাপয়েন্ট করতে হবে এবং দেখবে শপ অ্যারাউন্ড এস্টেট এজেন্টের তাদের রেটের উপরে আপনি শপ অ্যারাউন্ড করতে তারা বলছে এখানে এবং নেগোশিয়েট করতে বলছে। So it is good to idea, good idea to keep an eye on mortgage rates even after you have locked in a deal. Delay ইয়ে হলেও আপনি একটা বসে মর্গেজের উপরে নজর রাখতে, মর্গেজ রেটের উপরে। Many lenders will allow you to switch in six months before your deal begins. হ্যাঁ, বলছে মেনি লেন্ডার্স তারা অ্যালাউ করবে switch in six months in the six months before your deal begin. Deal শুরু হওয়ার আগে ছয় মাসের মধ্যে এটা সুইচ করার একটা মানে বেনিক মানে কোম্পানিটা অ্যালাউ করে আর কি। লেখছে if property has been hanging around on the market for little while, it would be sign that it is cover um, overpriced. সুতরাং খুব খেয়াল করতে হবে, আপনি যে পার্ট ধরে রাখেন অন্যান্য বিষয়ে খেয়াল রাখেন না, সেটা আপনাকে ক্ষতির কারণ হতে পারে। তারপরে বলছে ফার্স্ট টাইম বায়ার যারা could set up a lifetime I S A to help them save for deposit. Life time আইসা করতে বলছে যে এটা বলছে এই ডিপোজিটের জন্য I S A to help to save for deposit. যারা আঠারো থেকে উনচল্লিশ can open an I S A account, save up to four thousand year, বছরে চার হাজার পর্যন্ত সেভ করতে পারবে, which government will top up with twenty five percent bonus, এবং সরকার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস দিবে। বলছে ফার্স্ট টাইম বায়ার যারা তারা লাইফ টাইম আইসা আপনারা রাখতে পারবেন বছরে চার হাজার এবং এই চার হাজার টোটাল গভর্নমেন্ট এখানে টপ আপ করবে আরও পঁচিশ পার্সেন্ট বোনাস হিসাবে এবং এই money can be used to buy first time first time বাড়ি কেনার জন্য এই টাকা ইউজ করতে পারবেন as long as cost is less than four hundred and fifty thousand.
ফিফটি থাউজেন্ড যদি কস্ট হয় তাহলে এটা বাড়ির জন্য ব্যয় করতে পারবেন, অথবা উইথড্র করতে পারবেন যখন আপনি ষাট হন। If you আর বয়স ষাট হয় আর কি। If you use money for anything else you will pay penalty that effectively forfeit the bonus. সুতরাং আপনি টাকা উইথড্র করে খরচ করে ফেললে প্রবলেম হবে, এটা বলছে, বোনাস ফরফিট হয়ে যাবে। সুতরাং বাড়ি কেনার জন্য এই বিষয়গুলো নজর রাখবেন। এগুলি অ্যাডভাইস না, কিন্তু আমি শেয়ার করলাম, লিগ্যাল অ্যাডভাইস। যখন আমি মর্গেজ ব্রোকার না, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারও না, পত্রিকার নিউজটা শেয়ার করলাম। লিগ্যাল অ্যাডভাইস দিলে আপনাদের দায়িত্ব নিয়ে হয়তো করবো। এটা হচ্ছে পত্রিকার নিউজ। এই লেখছে আড়াইশো হাজার পাউন্ড, আড়াই হাজার পাউন্ড আপনার সেভ হতে পারে যদি স্টাম্প ডিউটির থ্রেশহোল্ডটা বৃদ্ধি করে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।